আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিজেকে ফ্রেশ করে তো দেখো এখন চলে এসেছি কাজ করতে। তো সকালবেলা এই ঘরটাতে চলে এসেছি। দেখো ঘরটা মোটামুটি গোছানোই আছে। আমরা যে ঘরে ঘুমাই সেই ঘরটা বাদ দিয়ে আমি চেষ্টা করি বাকি দুটো ঘর রাতেই গুছিয়ে রাখতে, তাহলে আমার সকালবেলা একটু চাপটা কম হয়। দেখো বিছানা টিছানা একদম ঝেড়ে ঝুড়ে পরিপাটি করা আছে, শুধু ঘরটা ঝাড় দিয়ে নেব, ব্যাস তাহলেই হয়ে গেল। দিয়ে পুরো বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে তখন মুছে নেব, কারণ আমরা যে ঘরে ঘুমাই সেই বাকি দুটো ঘুমানো ঘুমাই সেই ঘর বাদ দিয়ে বাকি ঘর দুটো যদি গুছিয়ে রাখি তাহলে আমার সকালে চাপটা কম হয়। আর না হলে সকালবেলা উঠে যদি তিনটায় ঘর গোছানো পরিষ্কার করা, তাহলে খুব চাপ হয়ে যায়। আবার রান্না বাড়ি তো থাকেই, তাও এখন রমজান মাস বলে দুপুরে রান্না নেই, কিন্তু ছেলেদের জন্য তো রান্না করতেই হয়। আর হচ্ছে সেই জন্য একটু চাপ হয়ে যায়, সমস্যা হয়ে যায়। আর নাহলে সকালবেলা আমার যখন রমজান মাস ছাড়া তখন ভীষণ কষ্ট হয়ে যায়। ওই জন্য আমি চেষ্টা করি সন্ধ্যের পরে পরে যখন এই দুটো ঘরে চাপ কম হয়ে যায়, এই ঘরে সারাদিন থাকে, ছোটো ছেলে দোলনা থাকে, ঘুমায়, এমনি খেলাধুলো করে থাকে, বসি, তো আমিও থাকি, এডিটিং করি, তো তখন ওই জন্য ঘরটা এলোমেলো হয়ে যায়। আবার যখন সন্ধ্যের পরে যখন এই ঘরটাতে চাপ কমে যায় তখন আবার ঘর দুটো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর দেখো এখানে হচ্ছে দোল উৎসব, প্রচণ্ড পরিমাণে মাইক বাজছে, গান বাজছে দুই দিন থেকে, তাই জন্য আমি ভিডিওতে কোনো রকম ভয়েস দিতে পারছি না, আর ফলে ভিডিওটা আপলোডও করতে দিতে পারছি না, প্রচণ্ড মাইক বাজছে। এবার দেখো ছেলে তো ঘুমাচ্ছিল, বাকি দুটো ঘর, ডাইনিং, রান্নাঘর সমস্ত কাজ হয়ে গেছে, বাসন মাজা কমপ্লিট। এবার যে ঘরে ঘুমিয়েছিলাম সেই ঘরটাও একটু গুছিয়ে নিব পরিপাটি করে, ব্যাস তাহলেই হয়ে গেল। আর সকালের দিকে জানালাগুলো খুলে দিয়েছিলাম, বেশ এখন অনেকটা রোদ্রু করছে তাই, আর প্রচণ্ড মাইকের আওয়াজ আসছে, তো ঘরটা বিছানাপত্রগুলো গুছিয়ে নিয়ে জানালা টানালা সব বন্ধ করে দেবো। তো আওয়াজ তো থামানো যাবে না, একদম বাড়ির পাশেই, তবুও মনে হচ্ছে একটু যদি কম আসে, এই জন্য সব জানালা দরজা বন্ধ করে দিয়েছি। তো দেখো একদম চলে এসেছি বিকেলবেলা। আর সেরকমভাবে ভিডিও কোনো শ্যুটও করিনি, কারণ প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে সারা দিন একইভাবে দুদিন টানা দুই তিন দিন ধরে বক্স বাজছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। আর বাড়িটাতে থাকা যাচ্ছে না, আর একদম আমাদের বাড়ির পাশে, এক মিনিটের জন্য সে বক্স বন্ধ করছে না, খুব কষ্ট করে থাকছি। তো দেখো এবার সন্ধ্যাবেলা রান্নার জোগাড় করে নিচ্ছি, বিকেলবেলা এটা একদম তো একটু আগে আগে রান্নাটা জোগাড় করছি, কারণ আমার না খুব চাপ হয়ে যায় সন্ধ্যাবেলা ইফতারি থাকে, তারপরে হচ্ছে আর ছেলে, ছোট ছেলে, তাই জন্য ঝামেলা হয়ে যায়। তাই ভাবি যে দুপুরবেলাটা রেস্ট না করে আমি এই রান্নার কাজগুলো গুছিয়ে নিতে। তো আজকে করবো শিম আলুর তরকারি, ডাল আর আলু ভাজা, এসবই করবো। আর খাওয়ার সময় ডিম ভেজে নেবো, ব্যাস তাহলেই হয়ে গেল। তো দেখো এই যে ছেলেকে কোলে নিয়ে আছি, জানো প্রচণ্ড কষ্ট হয় গো, মাঝে মাঝে খুব কষ্ট হয় যে দুটো বাচ্চা সামলে সংসার সামলানো, এক এক সময় কান্না পেয়ে যায়। দেখো ছেলেকে কোলে নিয়ে রান্না আমাকে করতে হয়, বেশিরভাগ সময়টাতে করতে হয়।
আর চেষ্টা করি ছেলে যখন ঘুমিয়ে থাকে তখনই আমি কাজগুলো করে নেওয়ার, বিশেষ করে স্নান, কাপড় কাচা, এগুলো কাজ, আবার রান্নাটাও যদি পারি তো করে নিই। আর ঝাড় দেওয়া সকালবেলা ও খুব চেষ্টা করি যে ও ঘুম থেকে ওঠার আগে ঝাড়টা দিয়ে নিতে, নাহলে না একদমই ঝাড় দিতে দেয় না, আর পায়ে পায়ে ঘুরু ঘুর করে। তো দেখো একজন মাই পারে, তাই না, সব দিক সামলে, বাচ্চা সামলে সমস্ত কাজ কমপ্লিট করতে একজন গৃহবধূর দ্বারাই সম্ভব কিন্তু, তাই না? তো দেখো আমার রান্না এদিকে প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর সন্ধ্যাবেলা একদম ভাত আর ডালটা দিয়েছি, তারপরে আর কমপ্লিট করতে পারিনি, ছেলে খুব কান্নাকাটি করছিলো, তাই জন্য এই যে দেখো আলু ভাজা হয়ে গেছে। আর রান্নাঘর এই যে চাটা খাওয়া হয়ে গেছে, রান্নাঘরের অবস্থা এরকম। তো তারপরে খাওয়া দাওয়া একদম চলে এসেছি খাওয়া দাওয়ার পর্বে। তো চলো বন্ধুরা আজকে এ পর্যন্তই। হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে প্লিজ, আর আমার পাশে থেকো। যারা অলরেডি আছো তাদের অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।